পৌষ সংক্রান্তি কিংবা মকর সংক্রান্তি উৎসব প্রতিটা বাঙালির মননে চিরাচরিতভাবে উন্মাদনা তৈরি করে। এই দিনে গ্রাম বাংলায় বাড়ি বাড়ি বের হয় ঐতিহ্য মেনে হরিনাম সংকীর্তন। শুধু গ্রাম নয়, শহরেও কিছু কিছু এলাকায় বের হয় এই হরিনাম সংকীর্তন। চলে বাড়ি বাড়ি লুট।
পৌষ সংক্রান্তি গ্রাম ত্রিপুরার এক চিরাচরিত ঐতিহ্য। এই দিনে হরিনাম সংকীর্তন যোগে বাড়ি বাড়ি লুট দেওয়ার প্রথা যুগ যুগ ধরে চলে আসছে। প্রতি বছর শহর থেকে নগর সব জায়গাতেই এই ছবি জানান দেয় সংস্কৃতিকে বহন করে চলার। প্রতি বছরের মতো এবারও হরিনাম সংকীর্তনের ছবি গ্রাম ত্রিপুরায় দেখা যায়। বুধবার একই ছবি পরিলক্ষিত হয় রাজ্যের বিভিন্ন স্থানে। দুপুর হতে না হতেই নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতারা বাড়ি বাড়ি হরিনগর কীর্তনে বের হয়। এই ছবি রাজধানীর বিভিন্ন এলাকায় দেখা যায়। প্রবীণরা জানান, পূর্বপুরুষদের সময় থেকে চলে আসা এই রীতি তারাও ধরে রেখেছেন। আগামী দিনেও ঐতিহ্য বজায় থাকবে।
কথা হলো কি, আপনার আমরা বাপ দাদারা কাকারা যেটা করে আসছে আমরা দেখে আসি, তখন থেকে আমরা ছোট ছিলাম, তারা তারা পেছনে পেছনে আমরা হরি কীর্তন নাম কীর্তন করেছি। তো করার পরে আমাদের বাবা তারাও তারাও চলে গেছেন, বিদায় নিয়েছেন। তো এখন আমরা করছি, আমরা পেছনে যারা ছোট বড় সবাই আছেন তারা আশা করি আমরা থেকে বেশি মানে আগ্রহ আছে, এটা এটা আগামী দিনে আরো বেশি লোক যাতে হয় তারাও এই চেষ্টা করছে।
বিষয়টা বলতে আমরা পূর্বপুরুষ থেকে এই যে আমরা পৌষ সংক্রান্তি আমরা নাম কীর্তন বাড়িয়ে বাড়িয়ে করি, করে গিয়ে হেরা কিছু প্রসাদ টোসাদ পাওয়া যায়, চিড়িয়া পাতা পাওয়া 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 গেলে এটা আবার সবাই মিলিয়ে ফেলি দেওয়া হয়, এটা বাদ বন্ধ করে আবার আবার আমাদের দেওয়া হয়। হ্যাঁ, এটা আমরা পূর্ব থেকেই আমরা এটা করেছি, এখন আমরা করি।
আগে যেরকম এখন কি সেরকম?
না, আগে আগে বেশি মনে করো আসছিল না, যারা বেশি আর কি।
আধুনিকতার ছোঁয়ায় অনেক কিছুতেই পরিবর্তন এসেছে। যুগের তালে সেই পরিবর্তনে পৌষ পার্বণের দিনে গ্রাম ত্রিপুরায় হরিনাম সংকীর্তনে ভাটা পড়েনি, ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। Bureau report, news today.